আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যাচ্ছি ইফতার করার জন্য আমাদের কোম্পানি থেকে। আমি আরও কয়েকবার গেছি, ওরকম ভিডিও দিয়েছি, কিন্তু দেখা গেছে আজকে ভিডিওটা একটু অন্যরকম। বিভিন্ন জিনিস শেয়ার করবো আজকে আপনাদের সাথে। এবং কি আমার সাথে যে দেখতেছেন বাচ্চাটা, ও অনেক দুষ্টামি করে। ও আমাদের এখানে যে ডাক্তার আছে, ডাক্তারের বাচ্চা, তো ওর সাথে অনেক সময় দুষ্টামি টুষ্টামি করে, খুব বেশি ভালো লাগে। আর ও দেখেন চলাফেরা দেখলে বুঝতে পারবেন আসলে ও কতটা দুষ্টামি করে। এবং দুষ্টামি করলে অনেক ভালো আছে, মোটামুটি অনেক মিলে মিশে মানুষের সাথে আর কি। তো আজকে যাচ্ছে মূলত আমাদের যেই ডাক্তাররা আছে ওনাদের সেল খুব বেশি ভালো হইতেছে। অন্যান্য ঈদের সময় যত সেল বেশি হইতো তার থেকে অনেক বেশি সেল হইতেছে। তো ওনারা কি করতেছে, একজনের পর একজন, একজনের পর একজন এরকম ভাবে রমজানের মধ্যে পাঠিয়ে দিতেছে। আর এত পরিমাণে কাস্টমার আমাদের আসে, কারণ এত পরিমাণে আপনার সেল হয়, এত পরিমাণে ভালো অফার, মানে সবচেয়ে বেশি অফার হয়েছে এবার এই কোম্পানি খোলার পর সবচেয়ে বেশি অফার দিছে এখন। এই জন্য ওনাদের সেল ভালো হইতেছে। আর সেল যত বেশি হয় তত ওনাদের প্রফিট, ওইটা হিসাব করে দেখা গেছে আজকে আমাদের পার্টি দিতেছে। তো একজনের পর একজন পার্টি দিতেছে, কিন্তু প্রতি রমজানে কিন্তু একজনই শুধু আমাদের সুপারভাইজার যে আছে উনি পার্টি দিত রমজানের মধ্যে। ওখানে যে আমরা খাওয়া দাওয়া করতাম, যত কর্মী আছে সবাই যেতাম, আশেপাশে যত ফার্মেসি আছে সবাই যেতাম, যাই ওখানে খাওয়া দাওয়া করতাম। তো আমাদের সাথে যারা আছে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে নিয়ে নিছে, এক একজন এক এক জায়গার মধ্যে ফার্মেসিতে আছে আমাদের কোম্পানির লোক। তো সবাই আমরা পিক আপ করছি, পিক আপ করে দেন আমরা চলে যেতেছি আমরা যেখানে খাওয়া দাওয়া করবো। এর মধ্যে একটা জিনিস কি, আমাদের যে সৌদি আছে উনি বেশিরভাগ বেশি ফাটি দেয়, আর উনি এগুলো বেশি পছন্দ করে, খুব বেশি ভালো লাগে ফাটি টাটি এগুলো দিতে। আর যেহেতু সূর্য অস্ত যায় এরকম একটা সময় দেখছেন সূর্যটা কত সুন্দর দেখা যাইতেছে। অবশ্যই আমরা নাইমা গেছি হলো যে আপনি যেখানে আমাদের পার্টিটা করবো, যেখানে খাওয়া দাওয়া করবো সেখানে নামে গেছে আমাদের উপরে আমাদের যে গোডাউন, আমাদের যে অফিস আছে ওখানে। তো এখানে আসছে খাওয়া দাওয়া দিচ্ছে, অনেকে বাইরে নিচে বসে রয়েছে, অনেকে উপরে বসে খাইতেছে, একজন এক একভাবে খাওয়া দাওয়া করতেছে। মোটামুটি যথেষ্ট ভালোই খাওয়া দাওয়া দিচ্ছে। তো আমাদের এখানে খাওয়া দাওয়া যারা করতেছে, এখানে কেউ আছে ইন্ডিয়ান, কেরালা, শ্রীলঙ্কা, বিভিন্ন জায়গার লোক আছে, অনেক অনেক জায়গার লোক আছে। আর আমাদের এখানে যে কয়টা ভাই আছে এর মধ্যে একজন যে আমাদের নতুন আসছে দেশে থেকে, বাংলাদেশ থেকে উনি নতুন আসছে। আর ওই যে ওই ভাইয়ের বউ কিছুদিন আগে এখান থেকে গেছে বাংলাদেশে, এখন উনি বলতেছে কি উনি বাংলাদেশে যাইবো, এটার জন্য আবেদন করছে কোম্পানিতে।